আমার নাম শহিদুল ইসলাম। আমি মিরপুর দশে গুলিবিদ্ধ হয়েছি। আমার গ্রামের বাড়ি হচ্ছে বরিশাল বরগুনা। তো মিরপুর দশে আমি হচ্ছে আন্দোলনের প্রথম থেকেই ছিলাম। আমার ঘরে আমার সন্তান ওদিনকা বলতেছিল, বাবা তুমি যাইও না। আমার মাথা আমার হাত টাইনে ওর মাথায় নিয়ে রাখতেছে যে আমার মাথায় হাত দিয়ে বলো তুমি যাও না। কিন্তু আমি দেশের এই অবস্থায়, এই পরিস্থিতিতে আমি ঘরে থাকতে পারিনি। আমি কোনো দিকে সন্তানের দিকে বা আমি কারোর দিকে না তাকাই আমি আন্দোলনে চলে গেছি। গিয়ে আমি এই দুপুর থেকে আন্দোলন করতেছিলাম, কিন্তু বিকাল পাঁচটার দিকে সেনাবাহিনী পুলিশদেরকে মাইকিং করে বলতেছিল যে ভাই তোমরা গুলি করো না, পুলিশ ভাই তোমরা গুলি করো না, আমরা দেশ সামাল দিতে পারবো না। কিন্তু তারপর মিরপুর দুই নম্বর স্টেশনের এই দিক থেকে পুলিশরা অনেক গুলি করতেছিল, কিন্তু তখনই ফায়ার সার্ভিসের বিল্ডিং থেকে ফায়ার সার্ভিসের বিল্ডিং থেকে আমার পায়ে গুলি করে। আমার পায়ে গুলি করার পরে আমি আর কিছু দেখতে পাই না চোখে, আমি মাটিতে লুটায় পড়ি। আমার কয়েকটা ভাই হাতে ধরাধরি করে আমাকে হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালে নিয়ে যাওয়ার পরে ওখানে এমার্জেন্সি ট্রিটমেন্ট দিয়ে আমাকে পঙ্গু হাসপাতাল রেফার করে দেয়। ওখানে অ্যাম্বুলেন্সে করে আমি পঙ্গু হাসপাতালে আসার পরে এখানে এসে আমাকে আর হাসপাতালে আসি সাতটার সময়, কিন্তু আমার অপারেশন হয় রাত দুইটা বাজে। অপারেশন হওয়ার পরে রক্ত টক্ত দিয়ে আমি এখানে ভর্তি হই, কিন্তু ভর্তি হওয়ার পরেও আমার হয় নাই শান্তি। কারণ হচ্ছে আমি গরিব মানুষ, দিন আনি দিন খাই। আমার এখন পর্যন্ত প্রায় পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা খরচ হয়ে গেছে। আমার প্রতিদিন রক্ত লাগে, রক্ত দিতে হয়। আমার পায়ে হচ্ছে রক কেটে গেছে, পায়ের হাঁটু থেকে একদম নিচ পর্যন্ত পুরোটা কালো হয়ে গেছে। ডাক্তার বলছে ইমিডিয়েট অপারেশন দরকার। আমি এখন কিভাবে কি করবো আমি জানি না। তবে আমার একটাই শান্তি যে দেশ স্বাধীন হয়েছে, দেশ থেকে স্বৈরাচার স্বৈরাচার বিদায় নিছে। আমার একটা দাবি যে দেশে যেন এইরকমের স্বৈরাচার সরকার আর কখনো না আসে, এরকম স্বৈরাচার সরকার থেকে যেন আমরা সবসময় মুক্ত থাকি। দেশের জন্য প্রতিটা সেক্টরে সব সৎ লোক থাকে, কোথাও যেন কোনো দুর্নীতি না হয়। এই হাসপাতালে যে কত বিড়ম্বনায় আছে যেটা বলার বাহিরে, কত কষ্টে আছে, আমি উঠতে পারি না ঠিক মতো, বসতে পারি না, নড়াচড়া করতে পারি না। আমার সুস্থ মানুষ, আমার হয়তো পঙ্গু হয়ে যাব, হাঁটাচলা কখনো করতে পারবো কিনা জানি না আমি। তো আপনাদের সকলের আমি সহযোগিতা সাহায্য চাই, দোয়া চাই সবার থেকে। আপনারা আমাদের জন্য দোয়া করবেন।